আয়াত একশো।
قل لا يستوي الخبيث والطيب ولو أعجبك كثرة الخبيث فاتقوا الله يا أولي الألباب لعلكم تفلحون.
অনুবাদ: বলুন, মন্দ ও ভালো এক নয়, যদিও মন্দের আধিক্য তোমাকে চমৎকৃত করে। কাজেই হে বোধশক্তি সম্পন্ন লোকেরা, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ, আল খাবিসু ওয়া তয়্যিবু আরবি ভাষায় দুটি বিপরীত শব্দ। প্রত্যেক উৎকৃষ্ট বস্তুকে ওয়া তয়্যিবু এবং প্রত্যেক নিকৃষ্ট বস্তুকে আল খাবিসু বলা হয়। অর্থাৎ কোনো প্রকার আল খাবিসের সাথেই কোনো প্রকার ওয়া তয়্যিবুর তুলনা চলে না। আয়াতে আল খাবিসু শব্দ দ্বারা হারাম ও অপবিত্র এবং ওয়া তয়্যিবু শব্দ দ্বারা হালাল ও পবিত্র বস্তুকে বোঝানো হয়েছে। অতএব আয়াতের অর্থ এই যে আল্লাহ তাআলার দৃষ্টিতে, এমনকি প্রত্যেক সুস্থ বুদ্ধিমান লোকের দৃষ্টিতেও পবিত্র ও অপবিত্র এবং হালাল ও হারাম সমান হতে পারে না। এক্ষেত্রে আল খাবিসু ও তয়্যিবু শব্দ দুটি স্বীয় ব্যাপকতার দিক থেকে হালাল ও হারাম অর্থ সম্পদ, উত্তম ও অধম মানুষ এবং ভালো ও মন্দ কাজকর্ম ও চরিত্রকে অন্তর্ভুক্ত করেছে। তাই কোনো বিচারেই সৎ ও অসৎ এবং ভালো ও মন্দ সমান নয়। এই স্বাভাবিক নিয়ম অনুযায়ী আল্লাহ তাআলার কাছ থেকে হালাল ও হারাম কিংবা পবিত্র ও অপবিত্র বস্তু সমান নয়, ঈমান ও কুফুরি সমান নয়, জান্নাত ও জাহান্নাম সমান নয়, আনুগত্য ও অবাধ্যতা সমান নয়, সুন্নাতের অনুসারী ও বিদাতের অনুসারী সমান নয়। ইবন কাসির, সাদি, মুয়াসসাসার। দুই নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ হে মানুষ, যদিও খারাপ বস্তু তোমাকে চমৎকৃত করে, তবুও খারাপ বস্তু ও ভালো বস্তু কখনো সমান হতে পারে না। এখানে সাধারণভাবে সকল মানুষকে উদ্দেশ্য নেওয়া হয়েছে। ইবন কাসির। তিন নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ মাঝে মাঝে মন্দ ও অনুৎকৃষ্ট বস্তুর প্রাচুর্য দর্শকদের বিস্মিত করে দেয় এবং আশপাশে মন্দ ও অপবিত্র বস্তুর ব্যাপক প্রসারের কারণে সেগুলোকেই ভালো মনে করতে থাকে, কিন্তু আসলে এটি মানুষের অবচেতন মনের একটি রোগ এবং অনুভূতির ত্রুটি বিশেষ। মন্দ বস্তু কখনো ভালো হতে পারে না। সুতরাং উপকারী হালাল বস্তু স্বল্প হলেও তা অপকারী হারাম বস্তু বেশি হওয়ার চেয়ে উত্তম। ফতহুল কাদির। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অল্প ও প্রয়োজনের পক্ষে যথেষ্ট জিনিস সেই অধিক জিনিস হইতে উত্তম যাহা মানুষকে আল্লাহের স্মরণ হইতে গাফেল ও উদাসীন রাখে। মুসনাদে আহমদ, পাঁচ নম্বর খণ্ডের একশো সাতানব্বই নম্বর পৃষ্ঠা।